কড়াকড়ি সত্ত্বেও সীমান্তে সক্রিয় চোরা চালান। হলদিবাড়ি সীমান্তে আবারও বিএসএফ এর হাতে গরু সহ এক পাচারকারী আটক। সীমান্তে বিএসএফ এর কড়াকড়ি সত্ত্বেও অনবরত অব্যাহত পাচার। জলপাইগুড়ি, কোচবিহার, ভারত বাংলাদেশের সীমান্তে সক্রিয় পাচারকারীরা। রাতের অন্ধকার নামলেই শুরু হয় চোরাচালান। ভোরের আলো ফোটার আগেই সরে পড়ে তারা। বিএসএফ এর রাত প্রহরায় ফাঁক গলিয়েই চলেছে পাচার। চোরাচালান চক্রের দৌরাত্ম্যে অতিষ্ঠ সীমান্তবর্তী গ্রামের বাসিন্দারা। আবারও বিএসএফ এর হাতে গরু সহ এক পাচারকারী আটক। ঘটনাটি ঘটেছে ভারত বাংলাদেশ সীমান্তের জলপাইগুড়ি জেলার সংলগ্ন কোচবিহারের হলদিবাড়ি এলাকায়। কোচবিহার জেলার হলদিবাড়িতে আটক গরু এক পাচারকারী। রাতের অন্ধকারে দক্ষিণ বড় হলদিবাড়ির ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা দিয়ে গরু পাচারের চেষ্টা, বিএসএফ এর হাতে আটক এক। জানা গিয়েছে, খালপাড়া ও ডাঙ্গাপাড়ার মাঝামাঝি সীমান্তের কাটাতার এলাকায় দুটি গরু সমেত একজনকে আটক করে বিএসএফ এর পনেরো নম্বর ব্যাটালিয়নের সদস্যরা। সূত্রের খবর, ধৃত যুবকের নাম রুবেল হক, বয়স আঠাশ বছর। রুবেলের বাড়ি হলদিবাড়ির মধ্যে হুদুমডাঙ্গার চৈতুর মোড় এলাকায়। সীমান্ত থেকে পালানোর সময় পায়ে চোট পায়। ফলে সোমবার ধৃতকে মেডিকেল করার জন্য নিয়ে আসা হয় হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে। হলদিবাড়ি হাসপাতাল থেকে সোমবার রাতে জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালের অধীন সুপার স্পেশালিটি হাসপাতালে ধৃতকে চিকিৎসার জন্য নিয়ে আসে বিএসএফ। জিজ্ঞাসাবাদের পর তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয় বলে জানা গেছে। জলপাইগুড়ি থেকে দীপশুভ্র সান্যালের রিপোর্ট, আমাদের টিভি।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.